আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে আজ নিয়ে আসলাম লেক্সাস গার্ডেন সিলেটে। এই লেক্সাস গার্ডেন সিলেট শহরের পীরের বাজার নামক এলাকায় তৈরি হয়েছে। বান্দরবান sajek ভ্যালির সাথে মিল আছে বলে সবাই একে সিলেটের sajek বলে ডাকে। আসলে এখানে sajek এর ফিলটা পাওয়া যায়। এখানের দৃশ্য যখন আপনি দেখবেন, আপনার মনে হবে পাহাড়গুলো কেউ সুন্দরভাবে সাজিয়ে রেখেছে একটির পর একটি করে। এখানে অনেক আনারস গাছ লাগানো হয়েছে, যা এখানকার সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছে। দেখা হবে অন্য কোনো নতুন জায়গায়। আজকের মতো টাটা।